জায়গার নাম কি, গ্রামের নাম কি? ও, তোমরা সবাই কি ধুবিপাড়ার?
না, গ্রামের নাম ইউসুফপাড়া।
ও মাই গড, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে এগুলা কি কুচিয়া মাছ বলে না?
হ্যাঁ।
এই তুমি এই কুচি, তোমার বয়স কত? হ্যাঁ, 9 বছর। প্রতিদিন কতগুলো করে মাছ পাও? এখন কি জমি বাড়িতে মাছ নাই না? কেন মাছ নাই, তোমার কি কারণ মনে হয় কও দেখি। আসসালামু আলাইকুম, this is me Fahim here and come back with another new video. এবং আমি আজকে আবার চলে আসছি সেই আমার পরিচিত সেই জমি বাড়ি, আমরা স্থানীয় ভাষায় যেটাকে ভুঁই বাড়ি বলে থাকি। এবং দেখতেই পাচ্ছেন, আবারও দেখাচ্ছি যে আপনারা সবাই জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এবং বর্ষাকালে এই সব নদীগুলো উতলাই গিয়ে বিভিন্ন জমি বাড়িতে পানি ঢোকে, এবং যার ফলে এখানে আসলে বিভিন্ন ধরনের দেশীয় মাছগুলো আটকে যায়। এবং আমি এর আগে বিভিন্ন পদ্ধতিতে দেখিয়েছি কিভাবে এই দেশীয় মাছগুলোকে আহরণ করছে। দেখতে পাচ্ছেন পিছনে আমার একটা ট্রাক্টর, এর পিছনে আরো অনেক ছেলে পেলে, তো এরা আসলে মাছ ধরতেছে এখানে। তো বিভিন্ন ধরনের মাছ ধরার পদ্ধতিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো তেমনিভাবে আজকেও চলে আসছি। আজকে আমার সাথে আছে তন্ময়, এবং আজকে আবারও চলে আসছি এইরকমই একটা জমি বাড়িতে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো এখানে মাছ ধরতেছে, এবং তারা কিভাবে মাছ ধরতেছে, কি পদ্ধতিতে মাছ ধরতেছে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এখানে যে জমি বাড়িতে সবাই দাঁড়িয়ে আছে মাছ খোঁজার জন্য। মূলত এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে এখানে মূলত যেভাবে মাছটা ধরা হয়, এগুলো নদীর মাছ, দেশীয় মাছ। এই মাছগুলো এখানে আসলে এইখানে আসে কাদার মধ্যে, এখানে তারা কাদার মধ্যে ঢুকে থাকে। এবং অনেকে এর আগের বার যে পদ্ধতিতে দেখিয়েছিলাম সেইখানে আসলে মাছগুলো ছেঁকে, ওই জমিটা ছেঁকে আর কি সেই মাছগুলোকে কাদার মধ্যে থেকে বের করে আনে, ব্যবহার করে মাছগুলোকে ধরা হতো, আহরণ করা হতো। বাট এক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এটা পাওয়ার টিলার, মাছগুলোকে যেগুলো কাদার ভিতরে আছে, যেই মাছগুলো ঢুকে আছে, এই পাওয়ার টিলারের কারণে সেই মাছগুলো বাইরে বেরিয়ে আসে। এবং এখানে আরো অনেকে দাঁড়িয়ে আছে, তারা সেই মাছগুলোকে খুঁজে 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 এই যে দেখুন একটা মাছের জন্য আসলে তারা কি করতেছে। আসলে it's a very big fun. আপনারা যারা এটাকে মাছ ধরে, আসলে এটা তাদের পেশা না, এই বিষয়গুলো তাদের জন্য নেশা। এবং একটা মাছের জন্য এখানে কতজন মানুষ দাঁড়ায় আছে। এখানে পাওয়ার টিলারটা যখন যাচ্ছে, এবং এই পাওয়ার টিলারের যে এই যন্ত্রটা রয়েছে, সেই যন্ত্রের যে দেখতেই পাচ্ছেন যে এখানে একেবারে পাওয়ার টিলারের যে কাজটা হয়, নিজের মাটিটাকে একবার উপরে তুলে নিয়ে আসে এবং এর ফলে নিচের যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো উপরে উঠে আসে। এবং এখানে যে ছেলেপেলেগুলোকে দেখতেছেন তারা মূলত সেই মাছগুলোকে আহরণ করতেছে বা সেই মাছগুলোকে খুঁজে খুঁজে ধরতেছে। তো আমি একবারে কাছাকাছি যাই, আপনাদেরকে একটু দেখাই। তারা বেশ এক্সাইটেড, দেখুন তারা কি করছে মাছ, একটা মাছের জন্য। তো বেশ, আমার কাছে বেশ ভালো লাগে। কি পাইছো? দাঁড়কা মাছ ধরে তো লাভ নাই। এই তুমি, তোমার বয়স কত? হ্যাঁ, 9 বছর। কোথায় থেকে আসছো? হ্যাঁ, জায়গার নাম কি, গ্রামের নাম কি? ও, তোমরা সবাই কি ধুবিপাড়ার?
না, গ্রামের নাম ইউসুফ পাড়া, ইউসুফনগর।
কই থেকে আসছো তোমরা? ধুবিপাড়া। তোমার নাম কি? তো প্রতিনিয়ত মাছ ধরো এরকম? প্রতিদিন কতগুলো করে মাছ পাও? এখন কি জমি বাড়িতে মাছ নাই না? কেন মাছ নাই, তোমার কি কারণ মনে হয় কও দেখি? এর মানে বৃষ্টি না হওয়ার কারণে মাছ হচ্ছে না।
নদী
মানে এই মাছগুলো কই থেকে আসে ভাইয়া?
নদী নদী
মানে কিভাবে আসে একটু আমাদেরকে একটু বলবা?
নদী ভর্তি হলে খাল বিল থেকে।
মানে যখন বৃষ্টি হয় নদীর মাছগুলো বৃষ্টির পানিতে মানে বর্ষার জন্য এইগুলো চলে আসে। তা এমনি তোমরা কি এখন আশানুরূপ মাছ টাছ পাচ্ছ না? তোমরা কোথায় পড়ালেখা করো, কোথায়?
আমি মুক্তিযুদ্ধ করি।
ও, তুমি মুক্তিযোদ্ধায় পড়ো, কোন ক্লাসে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কে কতগুলো মাছ পাইছো?
আল্লাহ দিলে ভালোই মাছ পাই।
কই দেখি মাছগুলো, কই একটু দেখি না।
লও।
কই দেখি। ও মাই গড, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে এগুলো কি কুচিয়া মাছ বলে না?
হ্যাঁ,
এই কুচিয়াগুলো কিভাবে ধরছো?
হাত দিয়ে।
হাত দিয়ে, মানে কি এই যে এইভাবে ইয়ে ট্রাক্টরের ইয়াতে?
এইভাবে এইভাবে।
এই তোমার বয়স কত?
9 বছর কইলাম।
ও তুমি নয়, তোমার নাম কি বলছিলা? তাজুল। আর তোমার নাম কি? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চা এইভাবে আসলে মাছ ইয়ে করতেছে। এখানে আর একটা নতুন জমিতে গেছে, এই জমিটা অলরেডি চাষ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসতে রে ভাইয়া, এখানে আরো অনেকে মাছ মারতে আসছে। যে কথাটা বলছিলাম, কালকেও একটা কথা বলছিলাম যে আসলে এই মাছগুলো ধরাটা আসলে একটা মজা, এটা আসলে কোনো পেশা থেকে না, এই পেশাগত জায়গা থেকে না, এটা একটা নেশাগত জায়গা থেকে আসলে এই মাছগুলোকে ধরা। তো এখানে আর একটা নতুন জমিতে আসছে এখন, মানে এই জমিগুলো কিছুদিন আগেই যখন বৃষ্টি হয়েছিল, তো বন্যার কারণে এই জমিগুলোতে নদীর পানি, আমাদের ওই সাইডটাতে একটা নদী আছে, তো ওই নদীর পানিটা এখানে চলে আসছে এবং যার কারণে প্রচুর মাছ এইসব নদীতে চলে আসে এবং পরবর্তীতে পানি যখন নেমে যায় মাছগুলো এই জমিতেই থেকে যায় এবং পরবর্তীতে এই ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো এই মাছগুলোকে ধরার জন্য এই যে এইভাবে দেখতে পাচ্ছেন। কালকে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এই জমিগুলো ছেঁকে আসলে মাছগুলো ধরা হয় এবং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে এই যে ট্রাক্টরের পিছনে পিছনে এভাবে মাছ ধরতেছে। বেশ দারুণ লাগতেছে ব্যাপারটা। এবং যে কথাগুলো না বললেই নয়, এই মাছগুলোর দাম আসলে অমূল্য, এগুলো আসলে টাকা দিয়ে কেনা যায় না, এটা হলো তাদের ভালোবাসা এবং শ্রম। এবং আমি আপনাদেরকে এর আগের দিনও বলার চেষ্টা করছি যে এরা আসলে অনেক কষ্ট করে এই মাছগুলো ধরে, হয়তো কেউ মানে অনেক পরিমাণে অনেক কম হয় এবং এই জিনিসগুলো তারা আসলে খাওয়ার জন্য মাছগুলোকে আহরণ করে, কেউ আসলে বিক্রি করবে না। দেখুন কতটা নিরীক্ষা করে আসলে মাছগুলোকে ধরতেছে এবং কতটা, একটা কথা না বললেই নয়, যে কথাটা আসলে সবাই জানেন যে আসলে এই ট্রাক্টরের মাধ্যমে এখানে এই মাছগুলো ম্যাক্সিমামই ছোট ছোট মাছ এবং সবই ছোট ছোট দেশীয় মাছ, কেবল হয়তো পোনা থেকে মাছগুলো বড় হচ্ছে। তো ট্রাক্টর ব্যবহার বলে, এর আগে অবশ্য ট্রাক্টর ব্যবহার করা হতো না, তখন দেখা যাইতো অন্যান্য যন্ত্র ব্যবহার করা হতো এই জমিগুলো চাষ করার জন্য, বাট এখন ট্রাক্টরের কারণে এই ছোট মাছগুলো তাদের দেখা যাচ্ছে যে অনেক ছোট বয়সে তারা মারা পড়তেছে। হয়তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো এখানে ট্রাক্টরটা যেভাবে মাছগুলো ইয়ে করতেছে, একেবারে নিচের মাটিগুলোকে উপরে উঠাই আনতেছে এবং সমান করে দিচ্ছে, যার কারণে আসলে নিচের যে মাছগুলো রয়েছে দেখা যায় যে ম্যাক্সিমাম মাছই আসলে ধরা যায় না, হয়তো ট্রাক্টরের চাকায় বা অন্য কিছুতে পড়ে মাছগুলোকে নষ্ট হয়ে যেতে হচ্ছে। একেবারে এগুলো দেশি মাছ, দেশীয় মাছ, মানে এর থেকে আসলে দেশি আর কিছু হয় বলে আমার জানা নাই। তো সবাই এবার মাছ ধরতেছে। দেখেন এই যে প্যারিস সেন্ট জার্মেই থেকে নেইমারও আসছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। জানি না ভিডিওটা কেমন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। কি বলো তন্ময়? হ্যাঁ হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।